তাছাড়া কোনো শবে বরাত শব্দ কোনো হাদিস কোরআনে নাই।
যে শবেবরাত কি অ্যাকচুয়ালি, যে শবেবরাত জায়েজ না না জায়েজ আর কি।
রুটি বানান সম্পর্কে শবে বরাতে রাত্রি হোক বা তার আগের দিনই হোক, হ্যাঁ, রুটি দেয়, হালুয়া দেয় মানুষের মসজিদে, বহুত মানুষের একত্রিত হয়, ওই হালুয়া দেয়, রুটি দেয়। এই সম্পর্কে কোরআন হাদিসে কোথায় কোনো কিছু পাওয়া যায় না। এটা একদম ভিত্তিহীন, এটা একদম বেদাত।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
তো আমি একটা বিষয় নিয়ে আজকে আইলাম, তার মানে যেহেতু এই সামনে হইলো কি শবে বরাত, তো নিশ্চয়ই তো জানেনই আর কি।
জি জি।
আমি ভাবলাম আর কি যে সমাজে দেখা যায় আর কি শবে বরাত কেউ কেউ না জায়েজ কইতেছে, কেউ কেউ জায়েজ কইতেছে, কেউ কেউ আবার কয় যে এইভাবে পালন করা যাবো, এইভাবে যাবো না, নানান ধরনের একটা বিশৃঙ্খলা সৃষ্টি হইতেছে আর কি সমাজে। তো আমি ভাবলাম যে এই বিশৃঙ্খলাটা কিভাবে মানে আর কি দূর করা যায় আর কি। তো তার জন্য আজকে আপনার কাছে আসা আর কি। তো আপনার আমি এই শবে বরাতের উপরে কয়েকটা প্রশ্ন করবার নিয়ে চাই। তো প্রথম কথা হলো কি, আমরা জানি না আর কি যে শবে বরাত কি আর কি, বা দর্শকরা আমাদের যে চ্যানেলের যে দর্শক আছে তা তারা জানে না যে শবে বরাত কি আর কি। তো আপনার কাছে আমার প্রশ্ন হইলো যে শবে বরাত কি অ্যাকচুয়ালি?
আসলে শবে বরাত বলতে আমরা শবে বরাত শব্দটা ব্যবহার করি, কিন্তু শবে বরাত শব্দ কোনো কোরআন হাদিসে ওরকম কোনো উল্লেখ নাই। শবে বরাত বিলা কোনো শব্দ নাই। এটা আমাদের উপমহাদেশের মানুষের একটা মতো এমনি নাম শবে বরাত আমরা করি। শবে শব্দটা হলো ফার্সি শব্দ, আর বরাত মানে মুক্তি। হ্যাঁ, শবে মানে ফার্সি শব্দ, শবে শব্দের অর্থ হলো রাত্রি, বা আর বরাত শব্দের অর্থ হলো আপনার মুক্তি, অর্থাৎ মুক্তির রজনী বিলা কওয়া হয়, রাত্রি কওয়া হয়, এটা আমাদের ভাষায় যেটা কওয়া হয়। হাদিসে বা এই শবে বরাত সম্পর্কে আপনার যেটা বলা হইতেছে লাইলাতুন নিসফে মিনাশ শাবান, মানে শাবানের মধ্যরাত্রি যেটাকে বলা হয়, মানে শাবান মাসে, আরবি শাবান মাস, রমজান মাসে যে প্রথম আগে যে মাসটা, সেই মাসের মধ্যরাত্রি সেটাকে বলা হয় আরবিতে, হাদিসের মধ্যে আছে লাইলাতুন লাইলাতুন নিসফে মিনাশ শাবান। আর তাছাড়া কোনো শবে বরাত শব্দ কোনো হাদিস কোরআনে নাই, এটা আমাদের একটা কথা, মানে ফার্সি শব্দটা শবে আর লাই বরাত শব্দটা হলো মুক্তির, যেখানে এই জন্য কোয়া হয় এটা শবে বরাত, যে ওই রাত্রিতে আল্লাহ তাবারক ওয়া তাআলা বহুত পাপীকে মুক্তি দেয়, বহুত জাহান্নাম থেকে বহুত জাহান্নামীকে আল্লাহ মুক্তি দেয়, মাফ করে দেয়, যার জন্য এটাকে আমরা শবে বরাত বলে কই। আছে শবে বরাত আছে, এটা কোনো যে নাজায়েজ বা শবে বরাত নাই এটা কোনো কথা না। হাদিসেও শবে বরাত সম্পর্কে উল্লেখ আছে, কিন্তু অধিকাংশ উলামায়ে কেরাম কয় যে শবে বরাত সম্পর্কে সহি কোনো হাদিস নাই, কিন্তু আসলে শবে বরাত সম্পর্কে সহি হাদিসও আছে এবং জয়ীফ হাদিস বেশি আছে।
কারণ আমরা দেখা পাই বহুত ক্ষেত্রে যে ফজিলতের ক্ষেত্রে যেগুলো হাদিস ব্যবহার হয় সেই হাদিসগুলা বেশিরভাগ জয়ীফ হাদিসের দ্বারাই প্রমাণিত হয়। কিন্তু আমাদের ওলামায়ে কেরাম বা বহুত মুহাদ্দিসে কেরাম বা আবু হানিফা রহমতুল্লাহ মতেও যে জয়ীফ হাদিস ফজিলতের ক্ষেত্রে গ্রহণযোগ্য, কোনো অসুবিধা নেই। সেই ক্ষেত্রে শবে বরাত সম্পর্কে বহুত ফজিলত আমরা হাদিসে পাওয়া যায়।
এই যে সমাজে দেখা যায় যে এই রাত্রে কি করে রুটি বানানো হয়, মাংস আনা হয়, রান্না করা হয়, মানে ফুর্তি ভাবে একটা পালন করা হয়। তো এই বিষয়ে আপনি কি কবার নিয়ে গেছেন?
হ্যাঁ, এটা অবশ্যই আমাদের সমাজে এটা খুব প্রচলিত আগের থেকে আছে বা এখনও কিছু কিছু পাওয়া যায়, যদি আগের মতো নাই, কিন্তু এখনও মানে আছে কিছু, এখনও মানুষে সম্পূর্ণভাবে এটা থেকে মুক্ত হতে পারেনি। রুটি বানান সম্পর্কে শবেবরাতে রাত্রি হোক বা তার আগের দিনই হোক, হ্যাঁ রুটি দেয়, হালুয়া দেয় মানুষের মসজিদে, বহুত মানুষের জমা একত্রিত হয়, হয়ে হালুয়া দেয়, রুটি দেয়। এই সম্পর্কে কোরআন হাদিসে কোথায় কোনো কিছু পাওয়া যায় না। এটা একদম ভিত্তিহীন, এটা একদম বেদাত। মানে রুটি যেটা তাওয়া কোয়া হয় বা মানুষকে দেওয়া হয়, রুটি খিলানো হয় শবেবরাত মানে সামনে নিয়ে যেটাকে কোয়া হয়। হ্যাঁ, একজন মানুষ যদি মনে করেন আমি শবেবরাত সম্পর্কে না, এমনি আমি মানুষকে দাওয়াত দিলাম, রুটি খিলাইলাম, হালুয়া খিলাইলাম, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই শবেবরাত উদ্দেশ্যের সামনে নিয়ে এই শবে বরাতের সওয়াবের আশায় যদি কোনো মানুষ যদি রুটি বানিয়ে খিলায়, সেটা একদম বেদাত। এটা কোনো হাদিস কোরআনে রুটি, রুটির কথা, হালুয়ার কথা কোনো উল্লেখই নাই। এই শবে বরাতের সাথে রুটি দেওয়ার বা হালুয়ার কোনো সম্পর্কই নেই, স্পষ্ট হাদিসে কোনো জায়গায় পাওয়া যায় নাই।
অর্থাৎ বোঝা গেল কি যে যদি আমাদের উদ্দেশ্য থাকে যে আমি সওয়াবের আশায় যদি আমরা কারো এই রুটি বানাই বা মাংস আনিয়ে রান্না করি, তাহলে এটা বেদাত হবো।
হ্যাঁ, এই শবেবরাত সম্পর্কে এর সাথে এক এক লোক করা যাবে না। শবেবরাত একটা বিশেষ একটা রাত্রি, এটা ইবাদত বন্দেগীর রাত। এটা হাদিসে আছে যে এই রাত্রের মধ্যে হয়তো বিশেষ কিছু ইবাদত বন্দেগী করা হয়, হয়তো আল্লাহর ইবাদত প্রত্যেক রাত্রি করা হয়, করার পরেও কিন্তু আল্লাহ আল্লাহ নবী হাদিসের মধ্যে বলছে যে যে মধ্যরাত্রি অর্থাৎ শ্রাবণ মাসের মধ্যরাত্রি তোমরা কিছু ইবাদত বন্দেগী করো। এই সম্পর্কে আমরা এই ইবাদত বন্দেগী করব। কিন্তু এখানে যদি আমরা এই রুটি তাওয়া এখানে করি, আইসা ই করি, একলগে করি, এটার সাথে এটার কোনো সম্পর্কই নেই। রুটি তাওয়ার সাথে বা এই শবে বরাতের সাথে কোনো সম্পর্ক নেই। ওরা ইবাদত করবো, আমরা আলাদা আলাদা নিজে নিজে এক একজন একজন আলাদা যার যার বাড়িতে ইবাদত বন্দেগী করবো। হ্যাঁ, এটাও হয় যে মসজিদের মধ্যে কত মানুষ হয়তো একত্র হয়, হয়ে হয়তো শবে বরাতের রাত্রি হয়তো দেখা যায় যে একত্র হয়ে রুটি তাওয়া করে বা সাথে এক লগে হয়ে রাত জাগে, এরকম হয় না? হয়, বহুত হয়। কিন্তু ওটাও কোনো হাদিসে নেই। রাত জাগরি জাগত করা বা আল্লাহর ইবাদত বন্দেগী করা যার যার পার্সোনালি, যার যার নিজস্ব ইচ্ছা, হে বাড়িতে করুক বা মসজিদেই করুক ইচ্ছায়, একগোট হয়ে একেলগে হয়ে রাত জাগা সম্পর্কে হাদিস কোরআনে কোনো জায়গায় পাওয়া যায় না।
তাহলে এই যে শবে বরাত আর কি, এই শবে বরাত কোন জায়গা থেকে আসলো, এই বিষয়ে কি কোনো তথ্য আছে?
শবে বরাতটা আমরা তো নিজে যেটা পালন করি আমরা, যেটা আগে আল্লাহ নবীর থেকে, যেটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে বা সাহাবায়ে কেরামের থেকে, হ্যাঁ তাদের থেকে তো আমাদের মানে এরকম কোনো মানে নিয়ম আসছিল না যে শবে বরাত রাত জাগা লাগবো বা এরকম ভাবে। তারা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা শবে বরাত জাগছে, রাত জাগছে, তারা ইবাদত করছে, কিন্তু তারা কি করছে একলা একলা যার যার মতো, হ্যাঁ হুজুর পাক সাল্লামও নিজে হয়তো ই করছে, আর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু যার যার মতো রাত জাগছে, কিন্তু এরকম একত্রভাবে রাত জাগা বা ওইরকম হালুয়া রুটির প্রস্তুতি করা বা এগুলা করা, এগুলা জাহেলিয়াতের যুগে। এগুলা তিনটা যুগ যে আসলে খায়রুল কুরুনের যে তিনটা যুগ, সাহাবায়ে কেরামের যুগ, আল্লাহ নবীর যুগ, সাহাবায়ে কেরামের যুগ, তাবেঈনের যুগ, তাবে তাবেঈনের যুগ, এগুলা যুগে আছে। তার পরবর্তী থেকে এগুলা বস্তুগুলো আসছে। এই বস্তুগুলো আইসে মানে কিছু মানুষ মানে এগুলা একত্র করে মানে এটাকে মানে একটা রেওয়াজ মানে সৃষ্টি করছে যে মুসলিমের মধ্যে এটা একটা ই করছে, কিন্তু এটা কোনো হাদিস কোরআনের মধ্যে এটা কোনো ভিত্তিহীন। এটা জাহেলিয়াতের যুগে এটা আমরাই মানে কিছু মানুষ হয়তো এটা একটা ফুর্তি পাট্টার জন্য একটা মানে আতশবাজি করা বা হালুয়া রুটি করা, হ্যাঁ নিজেকে খুব যে আল্লাহ নবী হয়তো দান দান শহীদ হয়েছে, হ্যাঁ মানে ই খাইতে পারে নাই, হ্যাঁ ওহুদের যুদ্ধে আল্লাহ নবীর কি হয়েছে একটা দাঁত শহীদ হয়েছিল, যার জন্য আল্লাহ নবী হয়তো ওইরকম মাংস বা ভালো খাবার পায় না, অল্প অসুবিধা হয়েছে, যার জন্য হালুয়া খাইছে, এরকম একটা মানে এই আইনা এটার শবেবরাতের লগে লাগাই দিছে, দিয়া কি করছে ওই হালুয়া খায় কয় খাও আল্লাহ নবীর সুন্নত পালন করো। এটার সাথে কোনো ই নেই, আল্লাহ নবীর তরিকে আমরা পালন করি না, কত সুন্নত আমাদেরকে ছাড়াই গেতেছে সেটার দিকে আমরা ভ্রুক্ষেপ করি না। আজকে আল্লাহ নবীর হয়তো দন্দন শহীদ হয়েছিল, দাঁত শহীদ হয়েছিল উহুদের ময়দানে, সেটার সাথে এটা লাগাইয়া এটা মানে পালন করে দেখাইতেছে যে আমি আল্লাহ নবীর একটা মানে উম্মত, খাঁটি উম্মত বিলা নিজেকে পরিচয় দিতেছে, কিন্তু আসলে হকিকত এটার সাথে কোনো সম্পর্কই নেই, এটা ভিত্তিহীন। এটা করলে আরো যদি এরকম আমরা মনে করি যে না আমরা এটা করা সুন্নত হবে, তাহলে সে মানুষটা আর পাপই হবে। সুন্নত বিলা ভাবে যে এটা করাই লাগবো, না করলে চলবে না, এর প্রতি এরকম গুরুত্ব দেয়, হ্যাঁ গুরুত্ব দিয়ে পালন করে, তাহলে এটা কি হবে আরো তার জন্য পাপ হবে, এটা গুনাহ হবে। হ্যাঁ এই জন্য আমাদের মানে এই চ্যানেলের জরিয়তে আমিও অনুরোধ করি যাতে এগুলার থেকে মানে মানে পরহেজ করা দরকার, এগুলা আমাদের বেদাত যাতে আমাদেরকে এখানে আনার দরকার নাই। হ্যাঁ প্রত্যেকটা বেদাতি গুমরাহি, আর প্রত্যেকটা গুমরাহি হলো গুনার রাস্তা।
যে শবেবরাত জায়েজ না না জায়েজ আর কি, এটা ক্লিয়ারিফিকেশনটা দেন যে এখন কি বলবেন আর কি।
শবেবরাত তো জায়েজ, শবেবরাত না জায়েজ সম্পর্কে কোনো ওলামার কোনো মত নাই, বা হাদিস কোরআনেও শবেবরাত না জায়েজ সম্পর্কে কোনো পাওয়া যায় না। যদিও শবেবরাত সম্পর্কে কোরআনে কোনো উল্লেখ নাই, যেরকম আপনার লাইলাতুল কদর, হ্যাঁ রমজানে যেটা লাইলাতুল কদর কওয়া হয় সেটা সম্পর্কে কোরআনে স্পষ্ট আছে, হ্যাঁ সূরা কদরের মধ্যে আছে। ওইরকম মানে আপনার জিলহজ মাসের দশ তারিখে যেটা হ্যাঁ ওয়াল ফাজরি ওয়াল লায়ালিন আশরে, কোরআনের মধ্যে ওই দশ দশের রাত্রির কথা উল্লেখ আছে, ওইরকম কোরআনে আছে। কিন্তু শবেবরাত সম্পর্কে কোরআনে ওরকম উল্লেখ নাই, যদি স্পষ্ট দলিল কোনো পাওয়া যায় না, কিন্তু হাদিসে উল্লেখ আছে। হাদিসে জয়ীফ হাদিসের দ্বারাও হোক, হ্যাঁ বা সহিহ হাদিসে সহিহ হাদিসের দ্বারাও হোক, কিন্তু শবেবরাত সম্পর্কে যেটা মানে মধ্যরাত্রি শাবানের মধ্যরাত্রি সম্পর্কে হাদিসে উল্লেখ আছে, সেই জন্য এটা জায়েজ। যেটা হাদিসে উল্লেখ আছে তো জায়েজ, এটার মধ্যে কোনোই নেই। কিন্তু আমরা জায়েজটাকে না জায়েজ করি, যে কতগুলো বস্তু আইনে করে হালুয়া রুটির দ্বারা বা বিভিন্ন কামের দ্বারা, হ্যাঁ একত্র হয়ে মসজিদে ই করা, এগুলা না জায়েজ করি। কিন্তু শবেবরাত স্পষ্ট দলিলের দ্বারা জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। শবেবরাত মানে নিজের নিজে ব্যক্তিগত ইবাদতের রাত্রি, এটা এটা হয়তো কিন্তু এখানে কিছু হয়তো কথা আছে, যেমন আমরা হয়তো বাজারে কিছু কিতাব পাওয়া যায়, বাংলা কিতাব পাওয়া যায়, সেই কিতাবের মধ্যে হয়তো পাওয়া যায় যে শবে বরাতে রাত্রি জাগা লাগবো, হয়তো বারো রেখাত নামাজ পড়া লাগবো, বা এই নামাজের মধ্যে এই সূরা পড়া লাগবো। এগুলা কোনো হাদিস কোরআনে কিন্তু স্পষ্ট কোনো পাওয়া যায় না, দলিল পাওয়া যায়। এটা ছোটখাটো কিতাবের মধ্যে, যারা বাংলা কিতাবের মধ্যে এগুলা লিখে নামাজ শিক্ষার মধ্যে লিখে মানুষকে হয়তো কিবা একটা পথভ্রষ্ট করার রাস্তা মানে কিছু তুলছে।
রাস্তা
কিন্তু আসলে এই রাত্রির মধ্যে আপনি সঠিক কোনো নামাজের কোনো উল্লেখ নাই। আপনি কত কত ছোট কিতাবের মধ্যে থাকে যে একশো রাকাত পড়া লাগবো বা দুশো রাকাত পড়া লাগবো, এরকম সব একশো রাকাত পড়লে এত সব, বা এই সূরা পাঠ করা লাগবো, বা এই সূরার এত ফজিলত, এরকম কতগুলো কথা আছে। কিন্তু সেটা নয়। আপনি শবে বরাত রাত্রি জাগ্রত করতে পারেন, ইবাদতবন্দি করতে পারেন, কোনো নিষেধ নাই, আল্লাহ নবী থেকে কোনো নিষেধ নাই। কিন্তু এটার মধ্যে আপনার কি করতে হবে যে দুই রেখাত দুই রেখাত করিয়া আপনি নামাজ কত রেখাত পড়েন পড়েন, আপনি ব্যক্তিগত ব্যাপার, আপনি পড়তে পারেন, যত নামাজ পড়বেন অত ভালো। হ্যাঁ, কোরআন তেলাওয়াত করবেন, দরুদ শরীফ নিজে পার্সোনালি পড়বেন, হ্যাঁ, কোনো অসুবিধা নাই। কিন্তু হয়তো ওইরকম নির্দিষ্ট ধরাবান্ধা নিয়ম নাই যে এরকমভাবে নামাজ পড়তে হবে, এরকমভাবে ই করতে হবে। হ্যাঁ, আর এই মাসে আরেকটা কথা কি, এই মাসের মধ্যে বেশিরভাগ মানে রোজা রাখার কথা হাদিস আছে যে যত রোজা রাখো, আল্লাহ নবী এই মাসের মধ্যে সব থেকে বারোটা মাসের ভিতরে সব থেকে বেশি রোজা রাখছে এই শাবান মাসে। কারণ এই শাবান মাসে রোজার দ্বারা রমজান রোজার প্রস্তুতি নিছে। বেশিরভাগ কি করছে, এই পনেরো রাত্রে আসার আগে রোজা বেশি রাখছে, লাস্টের দিকে একটু কম রাখছে। প্রায় হাদিসে পাওয়া যায় বুখারী শরীফের হাদিসের মধ্যে প্রায় ফুল মাসে, এই মাসে ফুল মাসেই রোজা রাখছে, কিন্তু লাস্টের দিকে কিছু বাদ দিছে, কারণ রমজানের সাথে এক হয়ে যাবে, এক হয়ে যাবে।
এক হয়ে যাবে,
তার জন্য রমজানে খাস করে দুই তিন দিন আগের থেকে উনি রোজা রাখাটা নিষেধ করে দিছে। হ্যাঁ, এই মাসে বেশি বেশি করে রোজা রাখো, রোজার বহুত ফজিলত আছে। তারপরে লাস্টের দিকে কিন্তু দুই তিন দিন রোজা রাখে নাই, রাখবার নিষেধ করে দিছে, কারণ রোজার সাথে এক, রমজানের সাথে এক হয়ে যাবে, মিলে যাবে, সেই জন্যে মানে ই করে নাই।
মিলে যাবো।
আর রমজান মাস তো পুরো রোজা রাখছে। এই জন্য আপনি যেটা প্রশ্ন করছেন যে শবে বরাতে জায়েজ, জায়েজ আছে, কিন্তু নিয়ম মতো কি আল্লাহ নবী যেভাবে করছে এইভাবে আমরা রাত জাগাবো, সাধারণভাবে যেভাবে আমরা জেনারেল রাত জাগি, ইবাদতবন্দি করি, হ্যাঁ, স্পেশাল কিছু ফজিলত আছে। কিন্তু এর মধ্যে আল্লাহ নবী বলছেন যে এই রাত্রে যে ইবাদতবন্দি করবা তোমরা আল্লাহর খালেস নিয়তে, ইখলাসের নিয়তে ইবাদতবন্দি করবা, এর মধ্যে দুইজন লোক ছাড়া যে কোনো মুক্তির রাত্রি কইছে, যে মুক্তির রজনী কইছে, সবাইকে আল্লাহ মাফ করে দিবে, কিন্তু দুইজন লোককে আল্লাহ মাফ করবে না।
হুম, সেটা
সেটা হলো আপনার হিংসুক যে, হ্যাঁ, তাকে আল্লাহ মাফ করবে না।
হুম হুম
যে হিংসা করে মানুষকে, হিংসা করে মানুষের ধন সম্পত্তি হোক, মানুষের অল্প ভালো দিকে হোক হিংসা করে, ওই হিংসুক লোককে, হ্যাঁ, মানুষের প্রতি মানুষের যে হিংসা ভাব, ওই ভাবটা যার ভিতরে আছে তাকে আল্লাহ মাফ করবে না। তারপরে মুশরিক, যারা আল্লাহর সাথে শিরিক করে, হ্যাঁ, আল্লাহর সাথে মূর্তি পূজা করুক বা বিভিন্ন ক্ষেত্রে হোক আল্লাহর সাথে শরীক করে, হ্যাঁ, আল্লাহর ক্ষমতার বিষয়ে সন্দেহ করে, এরকম মানুষকে মানে আল্লাহ মাফ করবে না।
শিরিক।
এই দুই ব্যক্তি ছাড়া হাদিসে আসছে, আর প্রত্যেকটা মানুষ যদি আল্লাহর কাছে যদি মাপ চায় এই রাত্রিতে, আল্লাহ তাকে মাফ করে দেবে, কারণ এটা মুক্তির রজনী বলে উল্লেখ আছে।